নমস্কার বন্ধুরা, Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে পঁচপান্ন নম্বরের একটি Bangla mock test paper set নিয়ে চলে এসেছি। বারো নম্বর প্র্যাকটিস সেটে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডাব্লিউবি বোর্ডের SLST এবং এমএসসি পরীক্ষার জন্য প্রশ্নোত্তর, যেখানে থাকছে নবম ও দশম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার, এছাড়া মধ্যযুগ ও আধুনিক আধুনিক সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, এছাড়া কিছু প্রশ্ন থাকছে বাংলা ব্যাকরণ থেকে। সর্বমোট পঁচপান্ন নম্বরের প্রশ্ন, যেগুলি কার্যকরী হবে পরবর্তী পরীক্ষার জন্য আশা করছি। তাই কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর প্রশ্ন নিয়ে কোনো সংশয় থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আজকের সেটের এক নম্বর কোশ্চেন, পুলিশ স্টেশনে মোটঘাট নিয়ে বসে থাকা বাঙালির সংখ্যা কতজন ছিল? এর জন্য রয়েছে চারটি অপশন, এক নম্বর পাঁচজন, দুই নম্বর ছয়জন, তিন নম্বর সাতজন এবং চার নম্বর অপশন আটজন। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন ছয় ছয়জন ছিল। পুলিশ স্টেশনে মোটঘাট নিয়ে বসেছিল বাঙালি ছয়জন। দুই নম্বর কোশ্চেন, কহিলা কাঁদিয়া ধ্বনি, এখানে ধ্বনি শব্দের আক্ষরিক অর্থ দেওয়া আছে তিনটি অপশন, এক নম্বর যুবতী, দুই নম্বর অর্থময়ী, তিন নম্বর সৌন্দর্যময়ী। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন সৌন্দর্যময়ী। তিন নম্বর কোশ্চেন, ড্যাশ যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, শূন্যস্থান পূরণ করলে কোন শব্দটি বসবে? রাঘবেন্দ্র, পক্ষীন্দ্র নাকি বীরেন্দ্র? সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন পক্ষীন্দ্র। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। চার নম্বর কোশ্চেন, শঙ্খ ঘোষের ছদ্মনাম হলো, তিনটি অপশন আছে, নীল লোহিত, দুই নম্বর কুন্তক, তিন নম্বর রূপচাঁদ পক্ষী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন কুন্তক। শঙ্খ ঘোষের ছদ্মনাম হলো কুন্তক। পাঁচ নম্বর question, twenty poems of love and a song of despair কবিতা সংকলনমূলক গ্রন্থটি নিচের কোন লেখকের রচনা? রয়েছে তিনটি অপশন, এক নম্বর লিও টলস্তয়, দুই নম্বর সুনীল গঙ্গোপাধ্যায়, তিন নম্বর পাবলো নেরুদা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে চার নম্বর অপশন, দুঃখিত তিন নম্বর অপশন পাবলো নেরুদা। পাবলো নেরুদা এই কবিতা সংকলন গ্রন্থটি লিখেছিল twenty poems of love and a song of despair. এরপরে রয়েছে ছয় নম্বর কোশ্চেন, দেশের সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি, এখানে নদীটির সঙ্গে কিসের সম্পর্কের কথা বলা হয়েছে? তিনটি অপশন আছে, এক নম্বর অনাত্মীয়ের মতন তার দুর্ব্যবহার পেয়েছিল, দুই নম্বর বন্ধুত্বভাব তৈরি হয়েছিল লেখকের,
তিন নম্বর অপশন আত্মীয়ার মতন লেখকের মমতা পেয়েছিল। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, অর্থাৎ আত্মীয়ার মতন লেখকের মমতা পেয়েছিল। সাত নম্বর কোশ্চেন, নদের চাঁদ বউকে প্রাণপণে কত পাতা জুড়ে চিঠি লিখেছিল? তিনটি অপশন আছে, ছয় পৃষ্ঠা ব্যাপী, দুই নম্বর পাঁচ পৃষ্ঠা ব্যাপী, তিন নম্বর চার পৃষ্ঠা ব্যাপী। সঠিক উত্তর কী হবে? দুই নম্বর হবে সঠিক উত্তর, নদের চাঁদ বউকে প্রাণপণে পাঁচ পৃষ্ঠা ব্যাপী একটি চিঠি লিখেছিল। এরপর আট নম্বর কোশ্চেন, তবে এই বস্তুটি পকেটে কেন? বস্তুটি কী ছিল? এক নম্বর কাঠের পেন্সিল, দুই নম্বর গাজার কলিকা, তিন নম্বর সিগারেটের প্যাকেট। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, বস্তুটি ছিল গাজার কলিকা। নয় নম্বর কোশ্চেন, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি কাজ করেছিল? চারটি অপশন আছে, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর নাকি ওপরের কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এই প্রশ্নের চার নম্বর অপশন, ওপরের কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর হবে নদের চাঁদ স্টেশন মাস্টারি করেছিল চার বছর। এরপর রয়েছে দশ নম্বর কোশ্চেন, আমার মনে হয় এই শহরে আরও কিছুদিন নজর রাখা দরকার। কোন শহরের কথা বলা হয়েছে? এক নম্বর কলম্বো, দুই নম্বর রেঙ্গুন, তিন নম্বর মিথিলা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, রেঙ্গুন শহরের কথা বলা হয়েছে। এগারো নম্বর কোশ্চেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন গল্প সংকলন থেকে নদীর বিদ্রোহ গল্পটি নেওয়া হয়েছে? এর জন্য রয়েছে তিনটি অপশন, এক নম্বর অতসী মামি, দুই নম্বর ছোট বকুলপুরের যাত্রী, তিন নম্বর সরীসৃপ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, সরীসৃপ গল্প সংকলন থেকে নদীর বিদ্রোহ গল্পটি নেওয়া হয়েছে। এছাড়া অতসী মামি, ছোট বকুলপুরের যাত্রী এসব কিছুই মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প। বারো নম্বর কোশ্চেন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, এই কথাটি কে বলেছিল? ইসাব, বাহালি না পাঠান? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, পাঠান এই মন্তব্যটি করেছিল। তেরো নম্বর কোশ্চেন, তোমার চিন্তা নেই ঠাকুর, কে কাকে এমন কথা বলেছিল? তিনটি অপশন আছে, অপূর্ব রামদাস তরোয়ালকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল, দুই নম্বর রামদাস জগদীশবাবুকে উদ্দেশ্য করে বলেছিল, তিন নম্বর রামদাস তেওয়ারির উদ্দেশ্য করে এ কথাটি বলেছিল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, রামদাস তেওয়ারির উদ্দেশ্যে এ কথা বলা হয়েছিল। চোদ্দ নম্বর কোশ্চেন, প্রলয়োল্লাস কবিতাটিতে সারথি বলা হয়েছে, সারথি কাকে বলা হয়েছে? এক নম্বর আছে অরুণ, দুই নম্বর দিগম্বর, তিন নম্বর মহাকাল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, মহাকাল। মহাকালকে এখানে সারথি বলা হয়েছে। পনেরো নম্বর কোশ্চেন, আমার কোনো বিবাদ নেই বক্তব্যটি কতটা সঠিক? এর জন্য রয়েছে তিনটি অপশন, এক নম্বর অমৃতের সঙ্গে ইসাবের বিবাদ নেই, দুই নম্বর অপূর্বের সঙ্গে নিমাইবাবুর কোনো বিবাদ নেই, তিন নম্বর ফাউন্টেন পেনের সঙ্গে লেখক শ্রীপান্থের কোনো বিবাদ নেই। সঠিক উত্তর কী হবে? পনেরো নম্বর কোশ্চেনে সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, ফাউন্টেন পেনের সঙ্গে লেখক শ্রীপান্থের কোনো বিবাদ ছিল না। ষোলো নম্বর কোশ্চেন, দেশের লজ্জা, দেশের লজ্জা বলতে এখানে কি বোঝানো হয়েছে? এক নম্বর দেশবাসীর লজ্জা, দুই নম্বর দেশ জননীর লজ্জা, তিন নম্বর দেশ মাতৃকার লজ্জা। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, দেশ মাতৃকার লজ্জার কথা বলা হয়েছে, এটি হলো দেশের লজ্জা। এরপর সতেরো নম্বর কোশ্চেন, শচীন্দ্রনাথ সেনগুপ্ত সিরাজদৌল্লা নাটকটি কত সালে রচনা করেছিল? তিনটি অপশন আছে, এক উনিশশো সাঁইত্রিশ, দুই উনিশশো আটত্রিশ, তিন নম্বর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সিরাজদৌল্লা নাটকটি রচনা করেছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। আঠারো নম্বর কোশ্চেন, সিরাজের কথায় পাপ যে চাপা থাকে না তা কে প্রাণ দিয়ে বুঝিয়ে দিয়ে গেছিল? তিনটি অপশন আছে, এক নম্বর রাজবল্লভ, দুই নম্বর জগৎ শেঠ, তিন নম্বর মোহনলাল এবং চার নম্বর হোসেন কুলি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? আঠারো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে চার নম্বর অপশন হোসেন কুলি। সিরাজের কথায় পাপ যে চাপা থাকে না তা হোসেন কুলি হয়তো প্রাণ দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে। উনিশ নম্বর কোশ্চেন, বৈকালী পত্রিকার সম্পাদক কে ছিল? এর জন্য রয়েছে তিনটি অপশন, এক নম্বর সৈয়দ মুস্তফা সিরাজ, দুই নম্বর শচীন্দ্রনাথ সেনগুপ্ত, তিন নম্বর সঞ্জীব চট্টোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? উনিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। বৈকালী পত্রিকা সম্পাদনা করেছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। কুড়ি নম্বর কোশ্চেন, বাংলাদেশের বিক্রমপুরে উনিশশো দশ খ্রিস্টাব্দে বিক্রমপুর মহকুমার বহরগ্রামে কোন বিখ্যাত সাহিত্যিকের জন্ম হয়েছিল? তিনটি সাহিত্যিক আছে, এক নম্বর সঞ্জীব চট্টোপাধ্যায়, দুই নম্বর সুবোধ ঘোষ, তিন নম্বর সুভাষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন সুবোধ ঘোষ। উনিশশো দশ খ্রিস্টাব্দে বাংলাদেশে বিক্রমপুর মহকুমার বহরগ্রামে জন্মগ্রহণ করেছিল সুবোধ ঘোষ। একুশ নম্বর কোশ্চেন, কোন সময়ের দাবিটা জোরালো ছিল? স্মৃতির দিকে তাকাবার অবসর সেই সময় ছিল না। তিনটি সময় দেওয়া হয়েছে, এক নম্বর বর্তমান সময়, দুই নম্বর অতীত সময়, তিন নম্বর ভবিষ্যৎ সময়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এক নম্বর অপশন বর্তমান সময়। বর্তমান সময়ের দাবিটা এতটাই জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পাওয়া যেত না। বাইশ নম্বর কোশ্চেন আছে, সেগুলো নিয়ে অত্যাধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, সেগুলো কি কি ছিল? তিনটি অপশন আছে, এক নম্বর পাঠান মোগল যুগে আরবি ও ফার্সি শব্দ বাংলা ভাষায় শব্দ গ্রহণের ব্যাপার, দুই নম্বর সংস্কৃত পর্তুগিজ শব্দ বাংলা ভাষায় কম শব্দ গ্রহণের ব্যাপার, তিন নম্বর পর্তুগিজ ফরাসি স্প্যানিশ শব্দ বাংলা ভাষা ভাণ্ডারে এতটাই কম হয়েছে সেই বিষয়টি। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন পর্তুগিজ ফরাসি স্প্যানিশ শব্দ বাংলা ভাষা ভাণ্ডারে এতটাই কম প্রবেশ করেছে সেটাই ছিল অত্যন্ত দুশ্চিন্তা, কিন্তু কোনো কারণ ছিল না। তেইশ নম্বর কোশ্চেন, যাহার ভাগ্যে কঠিন পাষাণ পাষাণই তাহার অবলম্বন, এই যে বক্তব্যটি, এটি এই বক্তব্যের লেখক এখানে কার কথা বলেছেন? এক নম্বর একশিলা পাহাড়, দুই নম্বর অশ্বত্থ বৃক্ষ, তিন নম্বর বটবৃক্ষ। সঠিক উত্তর কী হবে?
এখানে সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, অশ্বত্থ বৃক্ষের কথাই বলা হয়েছে। কঠিন পাষাণ অর্থাৎ পাষাণই তার অবলম্বন, এখানে অশ্বত্থ বৃক্ষের কথাই বলেছেন লেখক। চব্বিশ নম্বর কোশ্চেন, লীলাবতী টেলারিংয়ের দোকান করার জন্য হাতিবাগান বাড়িটি বিষ্ণুধরের কাছ থেকে কত টাকা দিয়ে কিনেছিল? এক নম্বর চার হাজার, দুই নম্বর পাঁচ হাজার, তিন নম্বর ছ হাজার টাকা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, পাঁচ হাজার টাকা দিয়ে বিষ্ণুধরের কাছ থেকে হাতিবাগানের বাড়িটি কিনেছিল দোকান করার জন্য। পঁচিশ নম্বর কোশ্চেন, হোক সে ভীষণ ভয় ভুলে যাই, ফাঁকা করে শূন্যস্থান পূরণ কোনটি শব্দ বসবে? সুগভীর পরামর্শ, দুই নম্বর বিজয় শঙ্খ, তিন নম্বর অদ্ভুত উল্লাস। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অদ্ভুত উল্লাসে। হোক সে ভীষণ ভয় ভুলে যাই অদ্ভুত উল্লাসে। ছাব্বিশ নম্বর কোশ্চেন, কোন নাটকের রচনাকাল এখানে ভুল আছে? এর জন্য চারটি অপশন দেওয়া হয়েছে। এক নম্বর দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাটক উনিশশো এগারো, দুই নম্বর তারাবাই নাটক উনিশশো তিন, তিন নম্বর শাহজাহান নাটক উনিশশো বাইশ এবং চার নম্বর সীতা নাটক উনিশশো আট। সঠিক উত্তর কী হবে? কোন রচনাকাল ভুল রয়েছে? এখানে সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, অর্থাৎ শাহজাহান উনিশশো বাইশ, এটি ভুল রয়েছে। দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকটি রচনা হয়েছিল উনিশশো আট খ্রিস্টাব্দে, সুতরাং তিন নম্বর হবে সঠিক উত্তর। সাতাশ নম্বর কোশ্চেন, ধরা শব্দের সঠিক অর্থ কী? পৃথিবী, আগলে রাখা, নাকি ধুতি, না চাদর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, ধুতি। ধরা শব্দের অর্থ হলো ধুতি। আঠাশ নম্বর কোশ্চেন, লেখক কোন বয়সে পালামৌ ভ্রমণে গিয়েছিল? কৈশোরকাল না যৌবনকাল না বৃদ্ধ অবস্থা না শৈশবকালে? সঠিক উত্তর কী হবে? আঠাশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, যুবককালে বা যৌবনকালে লেখক পালামোতে ভ্রমণে গিয়েছিল। উনত্রিশ নম্বর কোশ্চেন, অজিত দত্তের লেখা কোন গল্পগ্রন্থের অন্তর্গত ছিল নোঙ্গর কবিতা? এর জন্য রয়েছে তিনটি অপশন, এক নম্বর ছায়ার আলপনা, দুই নম্বর পাতালকন্যা, তিন নম্বর সাদা মেঘ কালো পাহাড়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, সাদা মেঘ কালো পাহাড়। এই নোঙ্গর কবিতাটি নেওয়া হয়েছে এই গল্পগ্রন্থ থেকে। এই সাদা মেঘ কালো পাহাড় গল্পগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে তিরিশ নম্বর কোশ্চেন, তাহারে অকৃপা করি, যাকে অকৃপা করা হয়েছে তিনি কে? তিনি হলো মুন্ডেশ্বরী, দুই নম্বর যশোরেশ্বরী, তিন নম্বর দিগম্বরী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, যশোরেশ্বরীকেই এখানে বলা হয়েছে। একত্রিশ নম্বর কোশ্চেন, লবণ জলধি জল করিয়া ভক্ষণ, এখানে ভক্ষক কে? এক নম্বর দিবাকর, দুই নম্বর জলধর, তিন নম্বর নিশাকর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, এখানে জলধরের কথা বলা হয়েছে। বত্রিশ নম্বর, তোমায় কেন দিনি উক্তিটির মধ্য দিয়ে কি প্রকাশ পাচ্ছে? এক নম্বর উল্লাস, দুই নম্বর আক্ষেপ, তিন নম্বর ক্ষোভ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এখানে আক্ষেপ প্রকাশ পাচ্ছে। তেত্রিশ নম্বর, কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থ কী? তিনটি অপশন আছে, দীপ ও ধূপ, দুই নম্বর আলো ও ছায়া, তিন নম্বর জীবন শেষ জীবন পথে। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, আলো ও ছায়া ছিল কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আমাদের শিক্ষাভার তাহার ওপর ছিল, এখানে কোন সময়ের কথা বলা হয়েছে? সকাল ছটা থেকে নটা অবধি, নাকি সন্ধ্যে ছটা থেকে নটা অবধি? তিন নম্বর অপশন সকাল ছটা থেকে নটা তিরিশ অবধি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন সকাল ছটা থেকে নটা তিরিশ অবধি, এই সময়ের কথাই বলা হয়েছে। এরপরে রয়েছে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, মুড়িগঙ্গা ধরে বটতলা নদী দিয়ে নামখানা হয়ে বহর যাবে, সেই জায়গাটি কী ছিল? ক্যানিং, দুই নম্বর নামখানা, তিন নম্বর ফ্রেজারগঞ্জ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন ফ্রেজারগঞ্জ। মুড়িগঙ্গা ধরে বটতলা নদী দিয়ে নামখানা হয়ে বহরে যাবে ফ্রেজারগঞ্জ, এটা সাগর দ্বীপের মহাজন গল্প থেকে নেওয়া হয়েছে। ছত্রিশ নম্বর কোশ্চেন, রামবাবুকে গম্ভীরভাবে ঘুম পাড়িয়ে ঠান্ডা বাক্সে রাখা হয়েছিল কবে? এক নম্বর উনিশশো উনসত্তর, দুই নম্বর উনিশশো উনআশি, তিন নম্বর উনিশশো আশি খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন উনিশশো উনআশি খ্রিস্টাব্দে রামবাবুকে গম্ভীরভাবে ঘুম পাড়িয়ে ঠান্ডা বাক্সে রাখা হয়েছিল। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, কি সর্বনেশে লোক তুই, এই উক্তিটির বক্তাকে? এক নম্বর বিকাশ, দুই নম্বর মানস, তিন নম্বর তাপস। সঠিক উত্তর কী হবে? সাঁইত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, এখানে তাপস এই কথাটি বলেছিল, কি সর্বনেশে লোক তুই, এটাই বীক্ষণ গল্প থেকে নেওয়া হয়েছে। এরপরে রয়েছে আটত্রিশ নম্বর কোশ্চেন, এখানে দুটো দিক দেওয়া হয়েছে, এ গ্রুপ এবং বি গ্রুপ। এই দুটি গ্রুপের কোন কোনটি বেমানান মনে হচ্ছে, ভুল রয়েছে। চরিত্র দেওয়া হয়েছে, আমাদের বা পাশে আছে চরিত্র এবং ডান পাশে আছে উপন্যাস। এক এ নম্বরে আছে কৃষ্ণ দয়াল চরিত্র, হচ্ছে গোরা উপন্যাস, যেটা রবি ঠাকুরের লেখা। বি নম্বরে শৈলজা চরিত্র, এটা দেওয়া আছে জননী উপন্যাস। এছাড়া সি নম্বরে আছে রঘুপতি চরিত্র, এটি রাজস্বী উপন্যাস। ডি নম্বরে চারুবালা চরিত্র, এটি হচ্ছে চরিত্রহীন উপন্যাস। এর সাব পয়েন্ট আছে, এক নম্বরে এ ও বি সঠিক, দুই নম্বরে আছে সি ও এ ভুল, তিন নম্বরে ডি ও এ নির্ভুল এবং চার নম্বরে আছে বি ও ডি ভুল। সঠিক চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে, কোনটি বেমানান? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চার নম্বর অপশন, বি ও ডি এখানে ভুল। বি নম্বরে রয়েছে শৈলজা চরিত্র জননী উপন্যাসের নয়, এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকাডুবি উপন্যাসের। এছাড়া আরেকটি রয়েছে ডি নম্বরে চারুবালা চরিত্র, এটি চরিত্রহীন উপন্যাসের নয়, এটি পরিণীতা, শরৎচন্দ্রের লেখা পরিণীতা উপন্যাসের। সুতরাং শৈলজা এবং চারুবালা এই দুটি অপশনই ভুল রয়েছে। এছাড়া কৃষ্ণদয়াল গোরা সঠিক আছে, রঘুপতি রাজস্বী এগুলি সঠিক রয়েছে। সুতরাং চার নম্বর হবে সঠিক উত্তর, বি ও ডি ভুল।
উনচল্লিশ নম্বর কোশ্চেন রয়েছে, জীবনানন্দ দাশের এখানে কাব্যগ্রন্থ দেওয়া আছে, সেই কাব্যগ্রন্থগুলি সঠিক সাল অনুযায়ী ক্রম অনুসারে সাজালে কী হবে? এ নম্বরে আছে সুতীর্থ, বি নম্বরে আছে ষাটটি তারার তিমি এবং সি নম্বরে আছে জলপাই হাটি এবং ডি নম্বরে রয়েছে রূপসী বাংলা। এই চারটি কাব্যগ্রন্থ সঠিক ক্রম অনুসারে সাজালে কী হবে? এর জন্য সাব পয়েন্টিং করা হয়েছে। এক নম্বর এ সি বি ডি, দুই নম্বর ডি বি সি ডি, তিন নম্বর সি ডি বি এ এবং চার নম্বর বি ডি এ সি। চারটি অপশনের মধ্যে সঠিক কোনটি হবে উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চার নম্বর অপশন, অর্থাৎ B D A C. B রয়েছে ষাটটি তারার তিমি এবং ডি রূপসী বাংলা এবং এ রয়েছে সুতীর্থ এবং সি রয়েছে জলপাইহাটি। এটি হবে। এবার আমরা যদি এক নজরে সালগুলি দেখে নিই, বি নম্বরে রয়েছে ষাটটি তারার তিমি, যেটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ। ডি নম্বরে রয়েছে রূপসী বাংলা, প্রকাশিত হয় উনিশশো সাতান্ন এবং এ নম্বরে আছে সুতীর্থ, যেটি প্রকাশিত হয় উনিশশো সাতাত্তর এবং জলপাইহাটি এই যে উপন্যাসটি আছে যেটি প্রকাশিত হয় উনিশশো একাশি খ্রিস্টাব্দে। চল্লিশ নম্বর কোশ্চেন আছে, নিচের কোন লেখকের লেখা প্রত্নজিৎ গ্রন্থটি? তিনটি অপশন আছে, জ্যোতিরিন্দ্র নন্দী, দুই নম্বর জীবনানন্দ দাশ এবং তিন নম্বর অপশন জয় গোস্বামী। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন জয় গোস্বামী। জয় গোস্বামী লিখেছিলেন প্রত্নজিৎ এই গ্রন্থটি, প্রত্নজিৎ কাব্যটি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। একচল্লিশ নম্বর কোশ্চেন আছে, এখানে চারটি দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক দেওয়া আছে। এক এ নম্বরে আছে চন্দ্রগুপ্ত নাটক, বি নম্বরে মেবার পতন, সি নম্বরে পাষাণী নাটক এবং ডি নম্বরে দুর্গাদাস নাটক। এবার এই চারটি নাটকগুলি সাল অনুযায়ী ক্রম অনুসারে সাজালে কী হবে? এই জন্য অপশন দেওয়া হলো, এক নম্বরে আছে এ বি ডি সি, দুই নম্বরে আছে বি সি ডি এ, তিন নম্বরে আছে সি ডি বি এ এবং চার নম্বর অপশনে আছে সি ডি এ বি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন নম্বর option C D B A. C রয়েছে পাষাণী নাটক, ডি নম্বর রয়েছে দুর্গাদাস নাটক এবং বি নম্বরে রয়েছে মেবার পতন নাটক এবং এ নম্বরে রয়েছে চন্দ্রগুপ্ত নাটক। আমরা যদি নাটকের সালগুলি জেনে নিই তাহলে প্রথমে রয়েছে সি নম্বর অর্থাৎ পাষাণী নাটক উনিশশো সালে প্রকাশিত হয়। তারপরে রয়েছে ডি নম্বর অর্থাৎ দুর্গাদাস নাটক উনিশশো ছয় সালে প্রকাশিত হয়। তারপরে রয়েছে বি নম্বর মেবার পতন নাটক উনিশশো আট এবং এ নম্বর চন্দ্রগুপ্ত উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি কী নামে প্রথম মাসিক পত্রে প্রকাশিত হয়েছিল? এর জন্য রয়েছে তিনটি অপশন, মালিনী, দুই নম্বর শারদ উৎসব, তিন নম্বর যক্ষপুরী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন যক্ষপুরী এবং রক্তকরবী নাটকটি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, রবি ঠাকুরের গৃহপ্রবেশ নাটকটি কোন ছোট গল্পের নাট্যরূপে স্থান পেয়েছে? তিন চারটি অপশন আছে, এক নম্বর আষাঢ়ের গল্প, দুই নম্বর শেষের রাত্রি, তিন নম্বর ঘাটের কথা এবং চার নম্বর রাজপথের কথা। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন শেষের রাত্রি। গৃহপ্রবেশ নাটকটি শেষের রাত্রি ছোট গল্পের নাট্যরূপে স্থান পেয়েছে।
চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, তোরাব চরিত্র চরিত্রটি দীনবন্ধু মিত্রের কোন নাটকে দেখা যায়? নীলদর্পণ নাটক, দুই নম্বর নবীন তপস্বিনী, তিন নম্বর কমলে কামিনী। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এক নম্বর অপশন নীলদর্পণ নাটকে তোরাব চরিত্রটি দেখা যায়। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, রবি ঠাকুরের কোন গ্রন্থ প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল? তিনটি অপশন আছে, প্রভাত সঙ্গীত কাব্য, দুই নম্বর কবি কাহিনী, তিন নম্বর সন্ধ্যা সঙ্গীত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন কবি কাহিনী। এই কবি কাহিনী কাব্যটি প্রথম প্রকাশিত হয়েছিল গ্রন্থাগারে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। আর যদি বলে প্রথম মুদ্রিত কাব্যগ্রন্থ, তবে কিন্তু হবে কবি কাহিনী কাব্যগ্রন্থ।
ছেচল্লিশ নম্বর কোশ্চেন, ভারতচন্দ্রের প্রথম রচনা কোনটি ছিল? এক নম্বর আছে রসমঞ্জুরি, দুই নম্বর সত্যপীরের পাঁচালী, তিন নম্বর নাগাষ্টক। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন সত্যপীরের পাঁচালী। ভারতচন্দ্রের প্রথম রচনা ছিল সত্যপীরের পাঁচালী, যেটি প্রকাশিত হয় সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এছাড়া রসমঞ্জুরি সতেরোশো উনপঞ্চাশ এবং নাগাষ্টক যে গ্রন্থ আছে সেটি সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, কার সম্পাদনায় ময়ূরভট্টের ধর্মপুরাণ গ্রন্থটি প্রকাশিত হয়? তিনটি অপশন আছে, এক নম্বর মানিক গাঙ্গুলি, দুই নম্বর বসন্ত কুমার চট্টোপাধ্যায়, তিন নম্বর অনিল বরণ গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের। এর সম্পাদনায় ময়ূরভট্টের রচিত শ্রী ধর্মপুরাণ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। আটচল্লিশ নম্বর কোশ্চেন আছে, কার সম্পাদনায় কবে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যটি সর্বপ্রথম মুদ্রিত হয়েছিল? তিনটি অপশন আছে, এক নম্বর মানিক গাঙ্গুলি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, দুই নম্বর বসন্ত কুমার চট্টোপাধ্যায় আঠারোশো কুড়ি থেকে বাইশ, তিন নম্বর রামজয় বিদ্যাসাগর আঠারোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় আঠারোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল সর্বপ্রথম মুদ্রিত হয়েছিল।
ঊনপঞ্চাশ নম্বর কোশ্চেন, মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যটি কার শাসনাকালে রচনা হয়েছিল? এক নম্বর আছে রঘুনাথ রায়, দুই নম্বর মানসিংহ, তিন নম্বর কৃষ্ণচন্দ্র। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর মানসিংহের শাসনাকালে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যের রচনাকাল শেষ হয়েছিল। সেটি ছিল পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে।
পঞ্চাশ নম্বর কোশ্চেন আছে, কার সম্পাদনায় কবে বাইশ কবির মনসামঙ্গল বা বাইশা প্রকাশিত হয়? চারটি অপশন আছে, এক নম্বর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় প্রকাশিত হয় উনিশশো চুয়ান্ন, দুই নম্বর সুকুমার সেন উনিশশো তেপ্পান্ন, আশুতোষ ভট্টাচার্য উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ এবং চার নম্বর অপশন প্যারীমোহন দাশগুপ্ত উনিশশো পঁচপান্ন খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন আশুতোষ ভট্টাচার্য উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাইশ কবির মনসামঙ্গলটি প্রকাশিত হয়েছিল।
একান্ন নম্বর কোশ্চেন, নিচের কোন লেখক সপ্তদশ শতকে উত্তরবঙ্গের মনসামঙ্গলের কবি নন? চারটি অপশন দেওয়া আছে। এ নম্বর তন্ত্রবিভূতি, বি নম্বর জগজ্জীবন ঘোষাল, সি নম্বর কেতকাদাস ক্ষেমানন্দ এবং ডি নম্বর নারায়ণ দেব। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এর জন্য সাব পয়েন্ট দেওয়া হচ্ছে।
এর জন্য সাব পয়েন্ট দেওয়া হয়েছে এক নম্বরে এ ও বি, দুই নম্বরে বি ও সি, তিন নম্বরে এ ও ডি, চার নম্বরে সি ও ডি। সঠিক উত্তর কী হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে চার নম্বর অপশন সি ও ডি। এ সি নম্বরে রয়েছে কেতকাদাস ক্ষেমানন্দ। কেতকাদাস ক্ষেমানন্দ বর্ধমানের লোক এবং সপ্তদশ শতকের লেখক, মনসামঙ্গলের কবি। এছাড়া নারায়ণ দেব হচ্ছে পঞ্চদশ শতকের লেখক, উত্তরবঙ্গে মনসামঙ্গলের কবি। সুতরাং সি ডি এখানে ভুল রয়েছে। আর এ নম্বরে তন্ত্রবিভূতি উত্তরবঙ্গের মনসামঙ্গলের কবি সপ্তদশ শতকে এবং জগজ্জীবন ঘোষাল সপ্তদশ সপ্তদশ শতকের কবি। সুতরাং চার নম্বর হবে সঠিক উত্তর। বাহান্ন নম্বর কোশ্চেন আছে, গিলে থেকে গেলে এই পরিবর্তনটি ধ্বনির কীরূপ পরিবর্তন ঘটেছে? তিনটি অপশন আছে, অবিশ্রুতি, স্বরসঙ্গতি, তিন নম্বর সমীভবন। সঠিক উত্তর কী হবে? দুই নম্বর হবে সঠিক উত্তর, অর্থাৎ স্বরসঙ্গতি। এখানে গিলে থেকে গেলে এটা মধ্যস্বরের প্রভাবে উচ্চস্বরের মধ্যাবস্থার পরিবর্তন হচ্ছে, সুতরাং স্বরসঙ্গতি। তেপ্পান্ন নম্বর কোশ্চেন, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, এই মন্তব্যটি কে করেছিলেন? এর জন্য রয়েছে চারটি অপশন। এক নম্বর নিমাইবাবু, দুই নম্বর জগদীশবাবু, তিন নম্বর অপূর্ব, চার নম্বর গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন জগদীশবাবু। জগদীশবাবু এই মন্তব্যটি করেছিল। এগারো নম্বর প্র্যাকটিস সেটে পূর্ববর্তী ভিডিওতে এই প্রশ্নটি ভুল ছিল, আজকের ভিডিওতে এটি সংশোধন করা হলো। চুয়ান্ন নম্বর কোশ্চেন আছে, কৌতুক প্রফুল্ল এই শব্দবন্ধটি নিচের কোন সমাসের উদাহরণ? এক নম্বর আছে কর্মধারয় সমাস, দুই নম্বর তৎপুরুষ, তিন নম্বর বহুব্রীহি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, এটি তৎপুরুষ সমাসের উদাহরণ। কৌতুক প্রফুল্ল এই সমাসবদ্ধ পদটিকে ব্যাসবাক্য করলে হবে কৌতুক কর্তৃক প্রফুল্ল বা দ্বারা প্রফুল্ল, করণ তৎপুরুষ সমাস।
আজকের সেটের লাস্ট কোশ্চেন পঁচপান্ন নম্বর কোশ্চেন, উত থেকে উত্তাল এই শব্দটি কোন জাতীয় উপসর্গের মধ্যে পড়ছে? এর জন্য রয়েছে চারটি অপশন। এক নম্বর বিদেশি উপসর্গ, দুই নম্বর বাংলাদেশি উপসর্গ, তিন নম্বর সংস্কৃত উপসর্গ, চার নম্বর উপসর্গ ও প্রত্যয় যোগে শব্দ। সঠিক উত্তর কী হবে? পঁচপান্ন নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন সংস্কৃত উপসর্গ। উত থেকে উত্তাল এটি সংস্কৃতজাত উপসর্গ। আজকে শেষ করলাম পঁচপান্ন নম্বর একটি ফুল মক টেস্ট ভিডিও। তোমাদের আজকের প্রশ্ন সেটটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা পঁচপান্নর মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও জানাতে ভুলবে না। যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে আরও এ ধরনের কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে সেটি শেয়ার করো। ধন্যবাদ।